আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram ELECTRONICS। আমার ব্যবসা প্রতিষ্ঠান জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি ছোট্ট একটি প্যাকেজ দেখাবো আপনাদের। এটা হলো রহিমআফরোজ কোম্পানির 350 VA recondition IPS। এটা সেকেন্ড হ্যান্ড আইপিএস। এটা লোড ক্যাপাসিটি 280 ওয়াট, 280 বা 300 ওয়াট আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। যারা বাসাবাড়িতে দুইটা সিলিং ফ্যান, 4-5টা লাইট এবং অনু রাউটার চালাবেন, তারা কিন্তু এই আইপিএসটি নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই আমাদের কাছ থেকে এই আইপিএসগুলো কেনেন সুলভ মূল্যে, একটু কম দামে এবং ভালো সার্ভিসের আশায়, কিন্তু ব্যাটারিটা কেনেন আপনারা পুরাতন ব্যাটারি। পুরাতন ব্যাটারি কিনলে কি হয়, ধরেন একটি অটোরিকশার পুরাতন ব্যাটারি আপনি কিনলেন, আপনি কিন্তু ব্যাটারিটি 100 হেলথ পাবেন না। এখানে দেখা যায় একটি রিক্সা চালিয়ে যখন ওটা শেষ পর্যায়ে লাস্ট স্টেজে চলে যায়, তখন কিন্তু ব্যাটারিটি কেজি দরে বিক্রি করে। এই ব্যাটারিটি পরিপূর্ণ চার্জ করে আপনাদের হাতে উঠায় দেয়। কিছু ব্যাটারি টেকে, কিছু ব্যাটারি টেকে না, যার কারণে অনেক বদনাম হয় আমাদের। এই যে একটি আইপিএস রহিমআফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু লোড ক্যাপাসিটি 300 ওয়াট। এটার সাথে যদি একটি নতুন ব্যাটারি আপনারা ব্যবহার করেন, 4 থেকে 5 বছর এই ব্যাটারির সাথে আইপিএসটি কিন্তু অনায়াসে চলবে, কোনো প্রকার ঝামেলা করবে না ইনশাল্লাহ। কিন্তু যখন আপনি পুরাতন ব্যাটারি লাগাবেন, দেখবেন যে এখানে চার্জিং বাল্ব নাই, চার্জ হচ্ছে না, মানে ফোন করে নানান রকমের বিধি কিস্তিতে ফেলায় দিবেন। এজন্য বলবো, যারা এই আইপিএস গুলো চালাবেন অবশ্যই নতুন ব্যাটারি কিনে চালাবেন। ছোট হোক, সেটা আপনি 50 এম্পিয়ার একটি ব্যাটারি কেনেন, 60 এম্পিয়ার কেনেন, সমস্যা নাই। এটা অটো 30 এম্পিয়ার থেকে 120 এম্পিয়ার পর্যন্ত এটা চার্জ করতে পারে, কোনো অসুবিধা হবে না। আর যদি আপনারা পুরাতন 200 এম্পিয়ার 250 এম্পিয়ার লাগিয়েছেন কিন্তু স্বাস্থ্য ভালো না, ভেতরে মাল নাই, তাহলে সেই ব্যাটারিটা কিন্তু আপনাদের ভালো সার্ভিস দিবে না। এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো, এর আগে এক ভদ্রলোক বকশীগঞ্জ একটি মাল নিয়েছেন আমার কাছে, আমি মালটি পাঠিয়েছি, একদম ভিডিও কলে দেখিয়ে সবকিছু লোড টেস্ট করে চার্জিং এম্পিয়ার দেখে যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করে মালটি আমি পাঠিয়েছি। ভদ্রলোক নেওয়ার পর থেকে এই যে শুরু করছে আমার কাছে ফোন কল, ভাই আইপিএস চলে না, ভিডিও পাঠায়, এটা ওটা অনেক সমস্যা। পরে বললাম ঠিক আছে ভাই, এখন কুরিয়ারে মাল পাঠাইছি, যাওয়ার পথেও কোনো সমস্যা হইতে পারে, আপনি ওটা পাঠিয়ে দেন, আমি আর একটা পাঠাচ্ছি। ওনার মাল আমি না উঠাই কিন্তু ওনাকে আর একটা মাল বুকিং দিয়েছি, এই মালটাতে ওনার সমস্যা।
পরে উনি যে মালটা আমাকে ব্যাক করছে সে মালটা আমার পিছনে আছে, আজকে দেখাইলাম না, ও মালটাও কিন্তু 100% ওকে আছে। মানে এই কথাগুলো বলার উদ্দেশ্য, এরকম পরিস্থিতিতে আমরা কিন্তু পড়ি প্রিয় দর্শক। এই কথাগুলোর বলার উদ্দেশ্য হলো, আপনারা আইপিএস সেকেন্ড হ্যান্ড কেনেন, তাতে কোনো সমস্যা নাই যদি এটার সব গুণাগুণ ঠিক থাকে, কিন্তু আপনারা দয়া করে পুরাতন ব্যাটারি ব্যবহার করবেন না। পুরাতন যদি লোড 10 থাকে তাহলে ঠিক আছে, 10-এর নিচে নামলে কিন্তু চলবে না। এই যে প্রিয় দর্শক, আমি এখানে লোড চালাচ্ছি, আইপিএসটা ঠিক আছে কিনা একটু আপনারা সাথে থাকবেন এবং দেখবেন। এখানে দেখেন কারেন্ট দিয়েছি, কারেন্ট নিয়েছে, কিন্তু এখানে সবুজ বাতি, জানি না রাতের বেলা ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা, এখানে ছোট্ট একটি সবুজ বাতি জ্বলেছে এবং 10 সেকেন্ড পরে চার্জিং বাল্বটি জ্বলবে এবং এই মিটারে অ্যাম্পিয়ার শো করবে। এখানে যখন, হ্যাঁ এই দেখেন 12 অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হচ্ছে। যতক্ষণ ব্যাটারিটি চার্জ নিতে পারবে ততক্ষণ এই চার্জিং বাল্বটি জ্বলে থাকবে। ব্যাটারি ফুল হবে, চার্জিং বাল্বটি স্বয়ংক্রিয় নিভে যাবে। আবার কারেন্ট চলে গেলে স্বয়ংক্রিয় বাল্বগুলো কিন্তু লোডগুলো চলতে থাকবে, বন্ধ হবে না। এটা শুধু কম্পিউটার ছাড়া অনু, রাউটার, সিসি ক্যামেরা এগুলো কিন্তু রিস্টার্ট হয় না। এটা রহিমআফরোজ কোম্পানির সেকেন্ড হ্যান্ড আইপিএস হলেও এটার গুণগত মান অনেক ভালো। এবং নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো রহিমআফরোজ কোম্পানিরই লুকাস AP100, এটা একটি 100 এম্পিয়ার ব্যাটারি। প্রিয় দর্শক, এই আইপিএসটি এবং ব্যাটারিটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইপিএসটি মাত্র 5000 টাকা ফিক্সড প্রাইস, আর ব্যাটারি 14,500 টাকা। তাহলে 19,500 টাকায় আপনারা এই প্যাকেজটি আমাদের কাছ থেকে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 2000 টাকা অগ্রিম বিকাশ করবেন, ঠিকানা লেখায় দিবেন। অবশ্যই অ্যাসিড ফিল ব্যাটারি, 18 মাস গ্যারান্টির ব্যাটারি, এই ব্যাটারিটি এসে পরিবহনে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করব না, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কথা বলে ফেললাম, এজন্য ভুল বেয়াদবি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় আপনাদের জন্যে ভালো কিছু করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।